যদি স্বপ্ন পূরণ করতে চান তাহলে এই জিনিসগুলো আপনাকে আপনার জীবন থেকে বাদ দিতে হবে। জীবনে সব কিছু একসাথে পাওয়া যায় না, কিছু পেতে হলে কিছু জিনিস ছেড়ে দিতে হয় আপনার স্বপ্ন পূরণের জন্য। আপনার জীবনের এই স্বপ্নগুলো পূরণ করতে আপনার জীবন থেকে ঠিক কোন কোন জিনিসগুলো বাদ দিয়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে, চলুন আমার এই ভিডিওতে জেনে আসা যাক। প্রথমত, সকালবেলা ঘুম থেকে দেরিতে ওঠা বাদ দিতে হবে। এটা কিন্তু প্রচুর একটা বদভ্যাসের মধ্যে পড়ে। আপনার জীবনের প্রথম ধাপ, স্বপ্ন পূরণের প্রথম ধাপে কিন্তু আপনাকে আর্লি মর্নিং ওঠার চেষ্টা করতে হবে। কারণ আপনি যদি আর্লি মর্নিং উঠে যান, সকাল সকাল ঘুম থেকে উঠে যান, আপনার কিন্তু ফজরের নামাজটা আদায় হয়ে যাবে এবং আল্লাহর নাম দিয়ে নামাজ দিয়ে দিন শুরু করলে আপনার সেই দিনটি ভালো যাবে এবং আপনার স্বপ্ন পূরণের প্রথম ধাপ আপনি পার করতে পারবেন। তাই সকালে দেরিতে ঘুম থেকে ওঠা যদি আপনার জীবনের একটা পার্ট থাকে, এই জিনিসটাকে আপনি বাদ দিয়ে দিন। দ্বিতীয়ত, সারাদিন ঘরের ভেতরে শুয়ে বসে থেকে কিছুই না করা, এটা কিন্তু আরও একটা খারাপ লক্ষণ। আপনার জীবনে আপনি যদি কোনো কিছুই না করে অযথা শুয়ে শুয়ে ফোন টিপেন, অযথা শুয়ে বসে অন্যকে অন্যকে কথা শুনিয়ে যান, এটা আপনার জীবনে কখনোই সফলতা বয়ে আনবে না বা আপনার কোনো স্বপ্ন পূরণে সাহায্য করবে না, বরং আপনার সমস্ত ভালো দিককে নষ্ট করে খারাপ দিকে নিয়ে যাবে। তাই আপনি কোনো না কোনো কিছু করার চেষ্টা করবেন। আপনি যখন ফ্রি থাকবেন, বসে থাকবেন, আপনি চিন্তা করবেন আপনার ভেতরে ক্রিয়েটিভিটি কি আছে, আপনি কোন জিনিসটাতে পারদর্শী, বা আপনি কবে কি করবেন প্ল্যানগুলো সাজিয়ে ফেলবেন, টুকিটাকি কাজগুলো করে ফেলবেন, কখনো শুয়ে বসে থেকে সময় নষ্ট করবেন না। তৃতীয়ত, জীবনের কোনো উদ্দেশ্য বা কোনো টার্গেট না থাকা। এটা না থাকলে আপনার জীবনের স্বপ্ন কিভাবে আপনি পূরণ করবেন? আপনার জীবনে যদি কোনো টার্গেট না থাকে, আপনার যদি লক্ষ্য না থাকে, আপনি কি করবেন, কোন কাজটাতে আপনি সাকসেস চান, এটা যদি আপনি স্থির করতে না পারেন, লক্ষ্য নির্ধারণ করতে না পারেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে আপনার জীবনে অবশ্যই একটা টার্গেট, একটা লক্ষ্য। চতুর্থ, আবেগ এবং মিথ্যে সম্পর্কের পেছনে ছোটা। আমরা অনেকে আছি না, একটা প্রেম করেছি, ধরেন এক এক্সাম্পল হিসেবে একটা প্রেম করেছি, ছ্যাঁকা খেয়েছি, আমরা ওইটার পেছনেই পড়ে আছি, কেন আমাকে ছ্যাঁকা দিল, আমি কেন ওকে পেলাম না, আমার জীবনটাই বৃথা, এ জীবন রাখবো না। এই যে একটা আবেগ, এই যে একটা মিথ্যা সম্পর্ক, এটা কোনো সম্পর্ক হইল? আপনাকে যদি সে ভালোবাসবে, সে কখনো আপনাকে ছেড়ে চলে যাওয়ার কথা চিন্তাই করবে না।
ছ্যাঁকা দেওয়া তো দূরের কথা। এই সমস্ত ছোট ছোট আবেগ, ছোট ছোট মিথ্যা সম্পর্কের কারণে নিজেকে কখনো পেছনে ফেলবেন না। নিজেকে সবসময় আপডেট রাখার চেষ্টা করবেন। আপনার যেটা না, আপনি কখনো সেটা পাবেন না, আল্লাহ আপনাকে সেটা কখনো দিবেন না। আল্লাহ আপনার জন্য যেটা ঠিক করে রেখেছে সেটাই পাবেন ইনশাল্লাহ। পঞ্চম, সারাদিন অযথা ফোনে ভিডিও দেখা। এই ভিডিও দেখার নেশা যার মাথায় আছে তার অন্য কোনো কাজ কিভাবে ঢুকবে, তাই না? ষষ্ঠ, অযথা বন্ধু বান্ধবদের সাথে সারাদিন বসে আড্ডা না পেটা। আপনার মধ্যে যদি বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানোর নেশা থাকে, আড্ডা দেওয়ার নেশা থাকে, দয়া করে আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে যদি পৌঁছাতে চান, অযথা বন্ধু বান্ধবদের আড্ডা দেওয়া, সময় দেওয়া এগুলো বন্ধ করুন। সব কিছু ফেলে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য, নিজের স্বপ্ন পূরণ করার জন্য আমার বলা এই কাজগুলো যদি ছেড়ে দিতে পারেন, ইনশাল্লাহ ধাপে ধাপে আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন ইনশাল্লাহ।